সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগতম জানাচ্ছি Tips Ghor ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমাদের আজকের বিষয় যে ৫টি বিষয় বাঙালি নারীরা সবার থেকে লুকিয়ে রাখেন। তো চলুন জেনে নেই সেই ৫টি বিষয় আসলে কি কি। সব কথা তো আর পরিবার পরিজনদেরকে জানানো যায় না, কিছু ব্যক্তিগত বিষয় থাকে যা কারো সঙ্গেই শেয়ার করা যায় না, সেগুলো নিজের মধ্যেই রাখতে পছন্দ করেন সবাই। ঠিক তেমনি নারীদের ক্ষেত্রেও কিছু বিষয় রয়েছে যেগুলো তারা কখনো স্বীকার করেন না। যদিও বিষয়গুলো সব নারীদের সঙ্গে মেলে না, তবে বেশিরভাগ নারীরা এসব বিষয় নিয়ে কখনোই মুখ খোলেন না। আবার এসব গোপনীয় বিষয়গুলো তারা বেস্ট ফ্রেন্ডের সঙ্গে শেয়ার করলেও পরিবার বা প্রিয়জনদেরকে কখনোই জানায় না। চলুন তবে জেনে নেওয়া যাক কোন কথাগুলো নারীরা কারো কাছে প্রকাশ করে না। রাস্তায় চলতে ফিরতে অনেক নারীরাই সুদর্শন পুরুষকে দেখে ক্রাশ খায়, যদিও বিষয়টি তারা লুকিয়ে রাখেন সবার কাছ থেকে। মুখে না বললেও সঙ্গীর কাছ থেকে রোমান্টিক কমপ্লিমেন্ট পেতে পছন্দ করেন নারীরা। এক্ষেত্রে অনেক নারী বিষয়টি মুখ ফুটে প্রেমিক বা স্বামীর কাছে বলতে পারেন না। সোশ্যাল মিডিয়ায় চুপি চুপি প্রাক্তনকে দেখে ও তার উপর নজর রাখেন অনেক নারী, যদিও এই বিষয়টি কেউই স্বীকার করে না। মুখে না বললেও মন থেকে নারীরা সম্পর্কে কিছুটা স্পেস চায়। অনেক নারীরাই সম্পর্ক বা বিয়ের পর প্রেমিক বা স্বামীর কথায় চলাফেরা করেন। তাদের কাছে স্বাধীনতা বলে কিছুই থাকে না। এজন্য হয়তো দাম্পত্য জীবনে কলহের শুরু হয়। ঠিক কয়জনের সঙ্গে প্রেম করছেন এই বিষয়েও কখনো মুখ খোলেন না নারীরা। হয়তো স্বামীর কাছে সে একজনের কথা বলতে পারেন, তবে আসল তথ্য কিন্তু শুধু ওই নারীই জানেন। ফ্রেন্ডস, এই ছিল আমাদের সেই ৫টি বিষয়। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট করে লিখে জানাবেন আপনার ব্যক্তিগত মতামত। এবং নিয়মিত স্বাস্থ্য, সৌন্দর্য ও লাইফস্টাইল বিষয়ক যে কোনো tips পেতে Tips Ghor ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ।